আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন। আজ আমি পাবদা মাছ রান্না করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি এখানে পাবদা মাছ ধুয়ে রেডি করে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি মশলা। আমি এখানে মরিচের গুঁড়া নিয়েছি, হলুদের গুঁড়া নিয়েছি, ধনিয়ার গুঁড়া নিয়েছি আর লবণ। মশলাটা কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব টমেটো। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গরম পানি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। ঢেকে দিচ্ছি।
হয়ে গেল ভিউয়ার্স আমার আজকের পাবদা মাছের তরকারি। ভিউয়ার্স, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সব সময় আমার পাশে থাকার অনুরোধ করছি। বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।